আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। তো আমরা যারা টেইলার, আমাদের হচ্ছে কোনো ছুটি নেই, যে কোনো সমস্যার মধ্যে আমাদেরকে পড়তে হয়, কিন্তু তখন আমাদেরকে ঠিকমতো কাজটা সারতেও হয়। তো এই যে এই ফতুয়াটা আজকে আমি সকাল থেকে মানে সকালে বসে 1 ঘন্টার মধ্যে এটা আমি কেটে প্রিন্ট করে তারপরে সেলাই করেছি। এক আপু আমার কাছে এটা দিয়েছিলেন আর 2 দিন আগে। হঠাৎ করে আমার সেলাই মেশিনটা নষ্ট হয়ে যাওয়াতে কাজটা আমি করতে পারিনি। তো কাল রাতে মেশিনটা ঠিক করেছি, ঠিক করার পরে তো রাতে আর কাজ করতে পারি না। সকালবেলা উঠে এটাকে কেটে নিয়েছি, কেটে তারপরে প্রিন্ট করে 1 ঘন্টার মধ্যে সেলাই সহ সব কিছু করে তারপরে কমপ্লিট করেছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া অনেক সাড়া পেয়েছি। এই হ্যান্ড প্রিন্টের কাজ আমি এখন অনেক করতেছি। অনেক আপুরা তাদের বাচ্চাদের জন্য ড্রেস বানাচ্ছেন আমার কাছ থেকে, বা আপুরাও তাদের জন্য ড্রেস বানাচ্ছেন। তো আরও কিছু অর্ডার আছে, আস্তে আস্তে করে আপনাদের অবশ্যই শেয়ার করব। তো ভালো লাগলে অবশ্যই আপনারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর আপনারা যদি আপনার বেবিদের জন্য আমার কাছ থেকে ড্রেস বানাতে চান তাহলে কমেন্ট করতে পারেন। আমি যে কোনো কালারের মধ্যেই বাচ্চাদের জন্য প্রিন্ট করে থাকি বা এমনিতেও বাচ্চাদের ড্রেস আমি সেলাই করে থাকি। আপনারা চাইলে আমার কাছ থেকে সেলাই করে নিতে পারেন। তো ফতুয়াটার মাঝখান দিয়ে আমি বুতাম পট্টি করবো, এই জন্য আমি এখন মাঝখান দিয়ে কেটে নিব। তো আমি আর কাটিংয়ের তার বুঝিয়ে বললাম না, আপনারা সবাই দেখিয়ে বুঝে নেবেন। তাড়াহুড়ার মধ্যে কাজটা আমাকে করতে হয়েছে, কেননা আপু একটু পরে নিতে আসবেন। তেমন ওনার কাছ থেকে 1 ঘন্টা সময় নিয়েছি। আমি বলছি 1 ঘন্টার মধ্যে আমি শেষ করে আপনাকে ফোন দিব। তো 1 ঘন্টার মধ্যে আপু এসে ড্রেসটা নিয়ে যাবেন। তো আলহামদুলিল্লাহ 1 ঘন্টার মধ্যে আমি কমপ্লিট করতে পারবো। তো এই যে দেখুন আমার ফতুয়াটা বানানোর পর কতটা সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।